রাজপথে যদি আন্দোলন হয়, আমরা ঐক্যবদ্ধ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা আছি, থাকবো। সময়
আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন সাবের সুলতান কাজলের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল 10শে জুলাই অনুষ্ঠিত হয়েছে। রাউজান উপজেলা যুবদলের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম।
চৌধুরীর নেতৃত্বে সারা রাউজান ঐক্যবদ্ধ এবং ফজলুল কাদের চৌধুরীর ফ্যামিলি হচ্ছে রাউজানের জন্য অনেক কিছু করেছেন। এর বিগত যারা আওয়ামী লীগের দালালি করছেন, তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য তারা যেভাবে তৎপরতা লেগেছেন, আমরা তাহার দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই দোয়া মাহফিল থেকে আরো জানিয়ে দিতে চাই, কিছুদিন আগে একটি প্রোগ্রাম এখানে মনে হয় আওয়ামী লীগের দালালরা পশ্চিম গয়রা কোন একটা বাড়িতে করেছেন। ওখানে দেখলাম এক আওয়ামী লীগের দালাল, উনি আসলে একজন নিরীহ, ওনার মতন আসলে যে এক সময় রাজপথে মার খেয়ে ওনার মনে হয় দুবাই চলে গেছেন, আবার এসে দালালি করেছেন। ওই দালালদেরকে হুঁশিয়ার করে চাই, আগামী দিনে রাজপথে যদি আন্দোলন হয়, আমরা ঐক্যবদ্ধ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা আছি, থাকবো। সময় সংক্ষিপ্তের কারণে আজকে আমার বক্তব্য এখানে ইতি টানছি।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশা, সাবেক ছাত্রদল নেতা শহীদ চৌধুরী, যুবদল নেতা শহীদুল ইসলাম পারভেজ, রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, রাউজান উপজেলা যুবদল নেতা সেকান্দার মিয়া হিরুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন চিকদাইর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ গিয়াস, যুবদল নেতা মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ ওহিদুল ইসলাম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ হায়দার আলী, মোহাম্মদ হাসান, মোহাম্মদ মিয়া, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসু, মোহাম্মদ ইরফান চৌধুরী, মোহাম্মদ শাকিল প্রমুখ।
একটি আওয়ামী লীগ চক্রান্ত, সেই দিন যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি সাথে সাথে বলতে চাই, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর যারা অনুসারী আছেন, যেই যেখানে আছেন, এই আওয়ামী লীগ দোসরদেরকে আপনারা প্রতিহত করবেন। যদি প্রতিহত করতে না পারেন, তাহলে আগামী দিনে আমাদের পথ চলার গতিরোধ সৃষ্টি করবে তারা, বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হবে। তাই আমি এই আশা ব্যক্ত করে এবং
অহংকার তারেক রহমানের রাউজান, এই রাউজানের মধ্যে আওয়ামী লীগের দোসররা অনেক ছিনিমিনি খেলেছে, কিন্তু আজকে গিয়াসউদ্দিন কাদেরের রাউজানে আর কোনো আওয়ামী লীগের ঠাঁই হবে না। তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব এবং যেদিকে পাবো ওদিক থেকে ধরে ধরে থানায় সোপর্দ করব। এই বলে
দোসর প্রতিবাদ সভা উত্তর জেলা সহ-সভাপতি সাবের সুলতান কাজল ভাইয়ের রোগমুক্ত কামনায় আজকে যে দোয়া মাহফিল আমরা এই অনুষ্ঠিত করেছি রাউজান উপজেলার পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে।
رب ارحمهما كما ربياني صغيرا. آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.